বাবা মার অভিশাপ কি সন্তানের জন্য ক্ষতি করে? খুব দরকারি একটা কথা। বিশেষ করে গ্রাম এলাকাতে বেশিরভাগ বাপ মাই কিছু হইলেই সন্তানের একেবারে সব তুলে বদদোয়া করে, আছে না নাই? একটু চুনেতে নুন খসলেই বদদোয়া দেওয়া শুরু করে। এটা গুনাহের কাজ। অনেক বাবা মা বাবার এই বদভ্যাস আছে, যেমনি সেমনি সন্তানকে দরকারে বেদরকারে একটু এদিক সেদিক হইলেই বদদোয়া দেওয়া শুরু করে, এটা অন্যায় কাজ। তবে মনে রাখেন, অন্যায়ভাবে যদি মা বাপ বদদোয়া দেয় ওইটা লাগবে। অনেক সময় দেখা যায় আপনি ঠিক কাজই করতেছেন, কিন্তু তারপর আপনার মা বাপ বদদোয়া দিচ্ছে, আছে না নাই? তো অন্যায়ভাবে বদদোয়া দিলে সে বদদোয়া লাগবে। আর কোরআন কারীমের এক আয়াত থেকে বোঝা যায়, খুব বেশি মাথা গরম হইয়া বদদোয়া দিয়ে ফেললে সেটাও আল্লাহ তাআলা কবুল করবেন না। কারণ আল্লাহ জানেন বান্দা এখন মাথা গরম হইয়া কি দিছে। যদি ঠান্ডা মাথায় বদদোয়া দেয় এবং আপনি আসলেই অন্যায় করে থাকেন, তাহলে সেটা বড় ডেঞ্জারাস। মা বাপের বদদোয়া বড়, তখন সাথে সাথে মাপ চায়া ওইটাকে কি করতে হবে, সাধারণ স্বাভাবিক করতে হবে।